Medinipur Medical কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যুর ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে রাজ্য স্বাস্থ্য ভবন। তেরো জনের একটি তদন্ত কমিটি গঠন করেছে স্বাস্থ্য ভবন। শনিবার তারা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এলেন তদন্তে। তদন্ত কমিটির নেতৃত্বে রয়েছেন ওএসডি এমই আশিস বিশ্বাস। ওই বিশেষ টিমে ডাক্তারদের পাশাপাশি রয়েছেন স্বাস্থ্য দপ্তরের inspector of store doctor Ashis Kumar Ghosh. ওষুধ স্যালাইন সহ বিভিন্ন দিক খতিয়ে দেখেন তারা। চিকিৎসার গাফিলতি হয়েছিল কিনা তাও খতিয়ে দেখে এই মাল্টিডিসিপ্লিনারি তদন্তকারী দল। এদিকে এই ঘটনা তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। মৃতার পরিবার কোতোয়ালি থানায় এবং হাসপাতাল সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় শেষ হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত মামনি রুইদাসের ময়নাতদন্ত। বুধবার সিজার করে পুত্র সন্তানের জন্মদান মামনি। এদিন দুপুরে সেই পুত্র সন্তানের ছুটি হয়ে গেলে তাকে বাড়ি নিয়ে যায় মৃতার পরিবার। হাসপাতালের তরফে একটি তদন্তকারী কমিটি গঠন করা হয়েছে, যে কমিটি হাসপাতালের আইসিইউ বিভাগে চিকিৎসাধীন প্রসূতিদের চিকিৎসা নজরদারি চালাচ্ছে। ভর্তি থাকা আরও তিন মহিলার শারীরিক অবস্থা খতিয়ে দেখছেন তারা। ড্রাগ কন্ট্রোলের আধিকারিকেরা নমুনা সংগ্রহ করতে শুরু করেছেন। একজন ভেন্টিলেশন ওয়ার্ডে রয়েছে।
আরে সামনেটা ছাড়ো না গো, এ রঞ্জুদা।
মিটিং এখনো শেষ হয়নি, আধিকারিকরা এখানে রয়েছেন, আমরা রুগীটাকে দেখতে যাচ্ছি, আমাদেরকে আটকাবেন না। ওরা চলুন। মুখপাত্র মুখ- মুখপাত্ররা যারা আছেন তারা বলবেন।
প্রাথমিকভাবে কি
মূলত বৈঠক কি বিষয়ে? বৈঠক শেষ হয়নি, বৈঠক শেষ হয়নি।
পেশেন্ট।